চট্টগ্রামের
Krishna
ঐতিহাসিক সনাতন ধর্মের তীর্থস্থান শ্রী শ্রী অদিতানন্দের তুলসীধাম। পাহাড়ের উপর আমি বেয়ে বেয়ে আস্তে আস্তে তুলসীধামের উপর দিকে উঠতেছি পবিত্র জায়গায়। দেখুন কত সুন্দর চারদিক, প্রাকৃতিক লীলাভূমি, সৌন্দর্যে ঘেরা এই তুলসীধাম, যেখানে অদ্বৈতানন্দ পুরী মহারাজের সমাধিস্থল আছে, যেখানে অনেক ঐতিহাসিক বিভিন্ন কাহিনী গাথা এই অদ্বৈতানন্দের তুলসীধাম। তুলসীধামে যারা একবার আসি দেখছেন, তারাই এই তুলসীধামের সৌন্দর্য ও পবিত্রতা বুঝতে পারবেন। যারা আসেননি তারা একবার হলেও চট্টগ্রাম নন্দনকাননে অবস্থিত এই তুলসীধামে এসে পবিত্র স্থান দর্শন করবেন। এইখানে শ্রী শ্রী অদ্বৈতানন্দ পুরী মহারাজের সমাধিস্থল আছে। আছে এখানে মহন্ত মহারাজের সমাধিস্থল আছে। এখানে বীর হনুমানের বিগ্রহ এখানে আছে। সুন্দর সুন্দর অনেক দেখার মতো বিভিন্ন স্থাপনা এখানে সকলেই আসে, মন ভালো হয়ে যাবে। এ হলো মহন্ত মহারাজের মন্দির, শ্রী শ্রী বাবা অদ্বৈতানন্দ পুরী মহারাজের মূল মন্দির, যেখানে যেখানে বাবা শায়িত আছেন অদিতানন্দের সমাধি মন্দির। এ হলো সামনের চলা এই বীর হনুমানের মন্দির। এখানে বীর হনুমানের বিগ্রহ আছে। এখানে প্রতিদিন বীর হনুমানকে পূজা দেওয়া হয়। অসংখ্য ভক্ত বীর হনুমানের বিগ্রহ দেখার জন্য এই মন্দিরে আসেন। বাবার আশ্রম তুলসীধাম আসলে বীর হনুমানের দর্শন পাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মন্দিরের উপরে ধ্বজা বাতাসে নাড়তেছে, দেখতে খুব সুন্দর লাগছে। আপনারা সবাই দেখুন মন্দিরটি এসে। মূল ধ্বজা মন্দিরের উপরিভাগে নীল আকাশের নিচে। মন্দিরের মূল গেট, সমাধি মন্দির চারপাশ। মূল মন্দিরের দিকে যাব, মূল মন্দির দেখব। বীর হনুমানের মন্দিরের সামনের অংশ। আবার আরেকবারের জন্য দেখাচ্ছি আপনাদেরকে বীর হনুমানের সেই মন্দির, খুব সুন্দর লাগছে, সেজন্য বারবার দেখাচ্ছি আপনাদেরকে। আমার থেকে খুব ভালো লাগতেছে, মনটা পবিত্র হয়ে গেছে এখানে আসাতে। মূল মন্দির বাবা অদিতানন্দের, পুরী মহারাজের। এখানে শ্রীকৃষ্ণ বিগ্রহ, জয় জগন্নাথ প্রভু, জয় জগন্নাথের বিগ্রহ, সুভদ্রা বলরামের বিগ্রহ।
দেখুন, খুব সুন্দর মন্দিরটি। আপনারা সকলেই মন্দিরটি এসে দর্শন করেন। এই মন্দিরে আছে অনাথ আশ্রম আছে। এই অনাথ আশ্রমে যারা পূজারীর কাজ করতেছে এবং তারা এখানে লেখাপড়া করছে, ধর্ম শিক্ষা, আদ্যশিক্ষা এবং সুশিক্ষায় শিক্ষিত হচ্ছে ওরা। সবকিছু আপনাদেরকে দেখালাম, আপনারা এসে দেখে যান। খুব সুন্দর এই মন্দিরটি। এখন বের হওয়ার সময়, উপর থেকে বের হওয়ার গেটটি দেখালাম। গেটের কাজ চলছে। অনাথ যারা আছে তারা এখানে ঝাড়ু দিচ্ছে, মন্দিরের পরিপাটি করছে। এই পাহাড় থেকে নিচ দিকে দেখাচ্ছি, খুব সুন্দর একটি মন্দির। সবাই আসবেন। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।